ককশিটের বোর্ডিং থেকে মুরগি বাচ্চাগুলো ধরে আমি ইনকিউবেটর থেকে বের করে, তো সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ হচ্ছে যে একটা সুন্দর জিনিস দেখার পর মাশাআল্লাহ বললে আল্লাহ তাআলা খুশি হয় এবং বরকতও দান করে, সেজন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কোয়েল পাখির রুমের নতুন আপডেট হয়ে যাবে, টুকিটাকি কাজগুলো করে ফেলতে হবে, আর নতুন করে যে দরজাটা লাগানোর দরকার ওইটাও লাগানো হবে ইনশাআল্লাহ। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এই যে দেখুন দরজা যে এখানে লাগানো হয় নাই, শুধু কেজটা তৈরি করা হয়েছে, দরজা আপাতত লাগানো হয় নাই, সেজন্য সব শৌখিন মুরগিগুলো এভাবে কেজের মধ্যে দেওয়া আছে। তো এখানে ইনকিউবেটর আছে, ইনকিউবেটরের মধ্যে আজকে নতুন করে ডিম দিয়ে দিব, সেটাও দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আর এখানে ছড়াই ছিটাই যে মুরগিগুলো আছে ওগুলো এক সাইড করে ফেলতে হবে, কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে ইনশাল্লাহ কালকে মিস্ত্রি আসবে এবং দরজাগুলো লাগায় ফেলবে। তো 2 দিন লাগবে নয়তো বা 3 দিন লাগবে, দেখা যাক কতদিন লাগে। সবাই দোয়া করবেন। এবং এই মুরগিটা বেশি ডাকাডাকি করে, ব্রাহ্মা মুরগিটা, তো এইটাই কেজের মধ্যে দিয়ে ফেলবো। তো আপাতত এইখানে সবগুলো ছড়াই ছিটে রাখতেছি, দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। তো এখন পর্যন্ত অনেক কাজ বাকি আছে, কারণ হচ্ছে যে এইখানে ছড়াই ছিটাই ইনকিউবেটর আরও 2টা বানানো লাগবে, আর কোয়েল পাখিগুলো তো আছে, ডিমগুলো সংগ্রহ করতেছি। এগুলা ডিমগুলো আমি ইনশাল্লাহ আগামী মাসে বসাই ফেলবো, দেখা যাক কতদিন লাগে বসানোর জন্য। তো আমি 10 পিস 10 পিস নয়তো বা 20 পিস 20 পিস করে জমাবো, পরবর্তীতে যত পিস হয় অত পিস আমি ইনকিউবেটর বসিয়ে দিব, কারণ হচ্ছে যে ইনকিউবেটর রেডি আছে সেই জন্য। আর বাকি 2 মাস আমি কোনো মুরগির ডিম বসাবো না, প্রায় 1 থেকে 2টা ইনকিউবেটর হয়তো বা খালি রাখবো, নয়তো বা অন্যান্য যে ডিমগুলো আছে ওগুলো বসাতে পারবো না সেজন্য। তারপরেও দেখি যদি বেশি ডিম হয় তাহলে আল্লাহর রহমতে মুরগির ডিমগুলো বসায় ফেলবো ইনশাল্লাহ। তা এখন এগুলো অগোছালো হয়ে গেছে, সাইড করে ফেলি। সাইড করানোর পর আল্লাহর রহমতে মিস্ত্রি কাজ শুরু করে দিবে আগামীকালকে ইনশাল্লাহ। তো আজকে আমার কাজ, মিস্ত্রির কাজ পরে। আর এখানে আছে যে আল্লাহর রহমতে কী লিখছি দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহর রহমতে সবাই মাশাল্লাহ বলবেন। এবং এটাকে আমি দেওয়ালের সাইডে লাগাই দিব যেন খুব সুন্দরভাবে দেখা যায়, এই সাইডে, তারপর এই সাইডে, তারপর এই সাইডে, সব সাইডে লিখে দিব এবং লাগাই দিব ইনশাল্লাহ। আমি এগুলো করে আনছি, এই যে দেখুন মাশাল্লাহ। তো সবাই মাশাল্লাহ বলবেন, কারণ হচ্ছে যে একটা সুন্দর জিনিস দেখার পর মাশাল্লাহ বললে আল্লাহ তাআলা খুশি হয় এবং বরকতও দান করে, সেজন্য ইনশাল্লাহ। এখানে আছে 3 মাস বয়সী সুরমা কালার একটা ফিমেল, এটা হচ্ছে যে ব্রাহ্মা ফিমেল, দেখুন পায়ে পশম। এইটা একবারে 3 মাস বয়স আল্লাহর রহমতে। এটা ফিমেল যে দেখুন এখনো ঝুঁটি উঠে নাই, সেজন্য এটা ফিমেল। যাক মাশাল্লাহ। যদি আল্লাহর রহমতে চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই যে দেখুন সাইজটা, তো এভাবে সুন্দর করে আল্লাহর রহমতে এগুলো বড় করে আর কারো প্রয়োজন হলে নিয়ে যায়, দেখুন মাশাল্লাহ। তো আল্লাহর রহমতে কেসগুলো সেট আপ এবং পুরো জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে ইনশাল্লাহ। আগামীকালকে থেকে এখানে কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে ওইটা নেক্সট ব্লগে দেখতে পারবেন। এবং দরজাগুলো লাগানো হবে, কত সুন্দর করে দরজাটা লাগানো হয় সেটাও দেখবেন। আর হচ্ছে যে এগুলো দরজা লাগানোর পর আমি শৌখিন মুরগিগুলা আল্লাহর রহমতে রমজানের আগেই আনার চেষ্টা করতেছি, দেখা যাক কি হয় না হয়। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে পাটে পাটে কিন্তু সবগুলা ফিটিং করা আছে।
এখন শুধু আমি আল্লাহর রহমতে এখানে তুষ দিয়ে দিব এবং মুরগিগুলো ছেড়ে দিব। আর কোয়েল পাখি তো জায়গা মতোই আছে, কোয়েল পাখির এটা সেট আপটা এখানেই থাকবে আল্লাহর রহমতে। আর আরেকটা কাজ আছে এখানে, সেটাও দেখাবো আপনাদেরকে কি কাজ আছে। সেটা দেখানোর আগে দেখুন আল্লাহর রহমতে কতটা সুন্দর লাগতেছে এই দৃশ্যটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন আমি মাশাআল্লাহ শব্দটা যেটার মধ্যে লিখে আনছি ওইটা লাগাই দিব ওয়ালে ওয়ালে, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন এইখানে যে ব্রাহ্মাগুলো আছে এবং কোয়েল পাখিগুলো আছে আর দেশি মুরগির বাচ্চাগুলো আছে, ওগুলো আমি এখানে কেন দেখাচ্ছি সেটা বলি। এখানে আল্লাহর রহমতে ওদের বোর্ডিংটা ভালোই হইতেছিল, কিন্তু সমস্যা হয়েছে যে এখানে যে ককশিট, মুরগি বাচ্চাগুলো বড় হওয়ার সাথে সাথে ককশিটটা খেয়ে ফেলতেছে, সেই জন্য এখান থেকে সরাই ফেলতে হবে। আমি কেজের মধ্যে সরাই ফেলবো আজকে। আর এখানে যেই মুরগি বাচ্চাগুলো দেখতে পাইতেছেন সবগুলাই কিন্তু আল্লাহর রহমতে অ্যাক্টিভ। এগুলা ব্রাহ্মা আছে, তারপরে হচ্ছে যে সিলভার কোচিং আছে, তারপরে হচ্ছে যে দেশি মুরগির বাচ্চা আছে। দেশি মুরগির বাচ্চাগুলো কিন্তু এই যে কর্নারে, আর কোয়েল পাখি আছে এখানে 10 পিস, এগুলো চলে যাবে নতুন ঠিকানায়। আর এই যে দেখুন ককশিটটা খেয়ে ফেলছে, ককশিটটা খেয়ে ফেললে অসুবিধা নেই, কিন্তু এগুলো হজম হয় না। যারা মোরগ লালন পালন করেন এবং অন্যান্য মুরগি লালন পালন করেন তারা জানেন যে ককশিট পাইলে মুরগিগুলা ছালায় এবং খায়, সেটাই বুঝতেছি যে এটা এখানে রাখা যাবে না, এগুলাকে সরাই ফেলতে হবে ইনশাল্লাহ। তো যে এখানে সরাই ফেলবো সেটা হচ্ছে যে এইখানে, তো এইখানে আপাতত দিয়ে ফেলবো। আর বোর্ডিংটা যখন কমপ্লিট হয়ে গেছে ওদেরকে সরাই ফেললে সমস্যা হবে না ইনশাল্লাহ, সরাই ফেলবো। আপনারা সবাই দোয়া করবেন। এখন একটা একটা ধরে আমি কেজের মধ্যে দিয়ে ফেলবো, পরবর্তীতে এই জায়গাটার মধ্যে রাখবো আপাতত, কারণ হচ্ছে যে এগুলোর জন্য আলাদা একটা বোর্ডিং তৈরি করতে হবে। অনেক কাজ বাকি আছে আমার আল্লাহর রহমতে, তো ইনশাল্লাহ সামনে কাজগুলো করব। মিস্ত্রি কাজ শেষ হইলে আমি আস্তে আস্তে অল্প অল্প করে একদিন দুই দিন করে কাজগুলো করে ফেলবো, কারণ হচ্ছে যে এগুলো আমি একদিনে পারবো না, সেজন্য অল্প অল্প কাজ বলতে বেশি কাজ, যেমনটা হচ্ছে যে বোর্ডিংটা সেট আপ করা এবং হচ্ছে যে আমার এখানে কেসটা সেট আপ করা, তারপর হচ্ছে যে মাঝখানে কেস সেট আপ করা, মুরগি বাচ্চাগুলো কোথায় বোর্ডিং করবো নির্দিষ্ট স্থানে, মুরগি বাচ্চাগুলো আল্লাহর রহমতে সবসময় কোথায় বোর্ডিং করবো নির্দিষ্ট স্থানে, সেটাও একটা ব্যাপার স্যাপার আছে, সেজন্য আল্লাহর রহমতে কাজগুলো করতে হবে। দেখা যাক কী করি না করি, আপনারা সবাই দোয়া করবেন, অবশ্যই দোয়াটা অবশ্যই চাই ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন, আর আমি তো চাচ্ছি আল্লাহর কাছে, আপনারা সবাই দোয়া করলে ইনশাল্লাহ সব কিছু সফল হবে। আর এই যে দেখুন মাশাআল্লাহ শব্দটা লাগাই দিছি এইদিকে কোয়েল পাখির সেট আপের কাছে, তারপরে এইদিকে ইনকিউবেটরের সেট আপের কাছে, আর এইদিকে মুরগি সেট আপের কাছে। তো ইনশাল্লাহ এইদিকেও একটা লাগাইতে হবে, আমি বানাইতে ভুলে গেছিলাম সেই জন্য করতে পারতেছি না। তো ইনশাল্লাহ ওই একটা কাজ আমি করে ফেলবো কয়েকদিনের মধ্যেই ইনশাল্লাহ। এই যে দেখুন আল্লাহর রহমতে ইনকিউবেটর, ককশিট এবং বোর্ডিং যেটাই বলুন ওইখান থেকে সরাই ফেলবো এগুলো কেজের মধ্যে। এখন ধরে ফেলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগেও দুইটা ধরছি। এই যে দেখুন দেশি মুরগিগুলা, দেশি মুরগি বাচ্চা কিন্তু খুবই চালাক।
এই যে দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ছাড়া হয়েছে। তো কেন ছাড়তেছি দেখুন, ওইখানে কিন্তু কর্নারে ছিদ্র করে ফেলছে আর এদিক দিয়েও ছিদ্র করে ফেলছে। কোয়েল পাখি যখন ছিল ছিদ্র করে নাই, মুরগি যখন বড় হয়েছে বুঝতে পারছে যে এটা ককশিট, তখন কিন্তু ছিদ্র। মুরগি যখন আল্লাহর রহমতে বড় হয়েছে বুঝতে পারছে যে এটা ককশিট, তখন থেকে খাওয়া শুরু করছে। এগুলা খাওয়ার পর হজম হয় না, খাবার দাবারও খায় না, সেজন্য বাচ্চাগুলো শুকিয়ে যাবে, সেজন্য আমি সম্পূর্ণ আলাদা করে ফেলতেছি ইনশাল্লাহ। তো এই বুডিংটা থেকে শুধু মুরগি বাচ্চাগুলো সরাই ফেললে এখানে পানির পাত্র আরেকটা দিতে হবে, সেজন্য আমি কোয়েল পাখির বাচ্চাগুলোও সরাই ফেলবো ইনশাল্লাহ। দেখুন খুবই সুন্দর আছে মাশাল্লাহ। আল্লাহর রহমতে এক ভাই থেকে আমি কিছু কাদারনাথের ডিম পাইছি, আর হচ্ছে যে আল্লাহর রহমতে আমার কাছে দুইটা গোল্ডেন সেব্রাইটের ডিম আছে, ওই দুইটা ডিম আজকে বসাই দিব এবং ওই ডিমগুলা আল্লাহর রহমতে একটা ডিমের পাশে বসাই দিব, কারণ হচ্ছে যে ইনকিউবেটর একটার মধ্যে ওগুলো বসাই দিলে পরবর্তীতে ডিম বসাইতে পারবো না, সেই জন্য। তো ইনশাল্লাহ কোথায় বসাচ্ছি সেটা দেখাই, চলুন। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে জমায় ফেলছি কিং কোয়েলের ডিম এবং আমি সংগ্রহ করছি কিছু কাদারনাথের ডিম। এইটা ইনকিউবেটর একটা খালি আছে, ওইটার মধ্যে বসাই দিব আজকে। আর কিভাবে বসাচ্ছি না বসাচ্ছি সেটা দেখাবো এবং কোথা থেকে ডিমগুলো সংগ্রহ করছি সেটাও দেখাবো। আর হচ্ছে যে আল্লাহর রহমতে কোয়েল পাখি এবং কিং কোয়েল পাখি ডিমের সাইজ কতটুকু ছোট সেটাও জানাবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর কিং কোয়েল পাখিগুলো কোথায় রাখছি সেটাও জানতে পারবেন। তো এগুলো বসায় ফেলি, আমি কথা বেশি না বাড়াই সেজন্য। এই যে দেখুন আল্লাহর রহমতে এইখানে কাদারনাথের ডিমগুলো আমি বসাই দিছি এই যে কর্নারে এবং আগের ডিমগুলোর সাথে, আর কিং কোয়েলের ডিমগুলো বসাই দিছি নতুন করে। দেখুন কতটা সুন্দর করে। তো কিং কোয়েলের ডিমগুলো অনেকদিন ধরে বসাবো বসাবো ভাবতেছিলাম, কিন্তু বসাইতে পারতেছিলাম না, কারণ হচ্ছে যে অনেক সময় পাইতেছি না সেজন্য, আর এগুলা দেওয়ার জন্য সিস্টেম পাইতেছি না সেজন্য। যাক আল্লাহর রহমতে এটার মধ্যে সিস্টেম পেয়ে গেছি এবং দিয়ে ফেলছি খুব সুন্দর করে মাশাআল্লাহ। আর এখানে আগের ডিমগুলো অবশ্য কয়েকদিনের মধ্যে ফুটে যাবে, প্রায় 3 থেকে 4 দিনের মধ্যে ফুটে যাবে। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখতে পারবেন কত পিস বাচ্চা পাচ্ছি। তো আমি 150 ডিম বসাইছি, 150 ডিমের মধ্যে আল্লাহর রহমতে কত পিস বাচ্চা পাচ্ছি, কত পিস ডিম নষ্ট হয়েছে সেটা ভবিষ্যতে জানতে পারবেন নেক্সট ব্লগে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এই ডিমগুলো বসাইছি যে সেটা দেখাইছি মাশাআল্লাহ। এই যে দেখুন আলহামদুলিল্লাহ। তো সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো কিং কোয়েলের ডিম প্রায় 6টার মতো আছে, আরগুলা এখনো দিতে পারি না, আজকে ডিম পাড়া শুরু করছে আবার, সেই জন্য যাক মাশাআল্লাহ। তো ফ্রিসেন্টের ডিমও ফুটে নাই, কারণ হচ্ছে যে ফ্রিসেন্টের কেসটা এখন আপাতত সাময়িকভাবে একবার বেহাল অবস্থা, সেজন্য যাক মাশাআল্লাহ। তো এইখানে কয় পিস ডিম আছে সেটা বলি। এইখানে আল্লাহর রহমতে প্রায় 70 থেকে 80টা ডিম আছে। তো ইনকিউবেটর এখানে আরও দুইটা বসানো লাগবে ইনশাল্লাহ, কয়েকদিনের মধ্যে বসায় ফেলবো আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন, দোয়া করলে সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। আর পাশে থাকবেন অবশ্যই। ইনকিউবেটর সম্পর্কে আর অন্যান্য পাখি এবং অন্যান্য মুরগি সম্পর্কে যদি কোনো আপডেট লাগে এবং হচ্ছে যে কোনো সমস্যায় পড়ছেন, কোনো সাহায্য লাগে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, নয়তো বা ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে SMS দিয়ে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে আপনাদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।